আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অলরেডি আমাদের নাজিরপুর বাজারের ভিতর দিয়ে যে রোডটা ছিল আরসিসি রোড, এটা সিংড়া রোড থেকে শুরু করে আপনার গোডাউন রোড পর্যন্ত অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, আমরা আমাদের নাজিরপুর বাজারে আমরা প্রচুর পরিমাণ পাটের আমদানি দেখতে পাচ্ছি, সেই সাথে আমরা রসুনের আমদানি তো হিউজ পরিমাণ দেখতেই পাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে খায়রুল ভাই রসুনের কি ফিউচারটা হতে পারে। ভাই, প্রথমত হচ্ছে রসুনের ফিউচার একমাত্র আল্লাহ ভালো জানে যে রসুনেরটা কি অবস্থা হতে পারে। এটা তো অনেকেই বলছে দামটা কোনো এক সময় হয়তো বাড়িয়ে দিবে, অনেকেই বলছে না এই বাজারটাই থেকে যাবে, অর্থাৎ ৩০০০-৩২০০-র মধ্যে বাজারটা থেকে যাবে। তো আমরা নাজিরপুর বাজার আজকে দেখতে পাচ্ছি আমদানিটা তুলনামূলক যথেষ্ট পরিমাণ আজকে এসেছে, গত হাটের তুলনায় একটু বেশি আমার কাছে লাগতেছে। তো এখনও সেভাবে কেনা বেচা শুরু হয় নাই, তবে হচ্ছেও মাশাআল্লাহ। তো তারপরে আমরা দেখাবো আজকে রসুনের ছোট বড় মাঝারি এবং বড় একই অবস্থা। এবং আপনারা যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন, বাংলাদেশ, ইন্ডিয়া, যে যেখান থেকে দেখেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর, এই হাটটি সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। এটা কত বলছে? 2000?
1800 টাকা বেচলাম খারাপটা,
ও একবার খারাপটা 1800। আর এটা কত বলছে?
ওটা ওই 1800।
1800-1900 না? দর্শক, একেবারে নর্মাল ছোট, একেবারে নর্মাল ছোট যেটা দেখতে পাচ্ছেন, তো এটা 1800-1900 বলতেছে, একবারে নর্মাল। বিশ্বাস করুন আপনারা, আসলে যেই বাজারে আমরা পরিস্থিতিটা বর্তমান সময় দেখতে পাচ্ছি সে অনুযায়ী কৃষকের সাথে কথা বলাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। কারণ এই সময় কথা বলাটা মানে কি বলবো, যেভাবে দাঁড়িয়ে আছে আসলে, যদি আপনারা হাটে আসেন তাহলে বুঝতেন যে কৃষকের অবস্থাটা কোথায় দাঁড়িয়ে। এবার তাহলে দাম বলছে ছোটটা কত বলছে বেটা? 2000। বেটা কয় বিঘা লাগাইছিলেন এবার?
এক বিঘে।
এক বিঘা। তো যদি এই দামটাই থাকে আল্লাহর রহমতে কি সামনে বাস কি আল্লাহর রহমতে কি লাগাবেন?
ওই এক বিঘে লাগাচ্ছি গত আগে থেকে, এই এক বিঘে।
মানে বাড়বে হলে কমবে হলে?
বাড়বে ওরা কমবে ওরা।
দাম কম হলে লাগানো বাদ দেখো,
মানে দাম কম লাগাবেন তারপরও?
হ্যাঁ,
এই সামনের বছর আরো বেশি হবে, কারণ এই বছর দাম কম, আরো বেশি কিনা মানুষের সুবিধা হবে।
হ্যাঁ, পিছন কিন্তু সুবিধা হবে তো,
হ্যাঁ, তাহলে আরো বেশি হবে।
আরো বেশি লাগাবে,
কিন্তু কিছু কিছু মানুষ যে রোহিঙ্গা হয়ে যে গার্মেন্টসে চলে গেছে,
যাবি তো,
ওরা তো যাবি, যারা যাবে
যারা যাবে তারা চলে যাবে।
ঋণ করে তারা, ঋণ করে করছে স্যার, তারা তো যাই লাগবে।
তারা যাবি।
মানে বড় ঋণ করলে তাদের জন্য খবর খারাপ।
12,000 টাকা মন রসুন কিনে নিয়ে এখন 2000 টাকা মন বিক্রি করছে, তাহলে তো হবে।
2000 টাকা 3000 টাকা বিক্রি করতেছে।
এক বিঘে জমি লাগা আসতে রসুন বাড়িতে আসতে।
হচ্ছে যে 15,000 টাকা বিঘা, ওরা আসে 30,000 টাকা বিঘা নিয়ে রসুন খায়।
নিম্নপক্ষে 1 লাখ টাকা খরচ হয়েছে, 1 লাখের নিচে খরচ হয়নি।
মানে মূল তো আসলে 15 থেকে 20 হাজার টাকা এক বিঘা
20,000 টাকা বিঘা লিজ, সেখানে ওনারা আসে 30,000 টাকা বিঘা লিজ লিছে, রসুন খায়, রসুন খালি রসুন খাওয়ার চলে গেছে।
আর রসুন
খালি রসুন তুলবে, ঝামেলা শেষ।
সে ঝামেলা শেষ।
30,000 টাকা,
30,000, তাহলে 30,000 টাকা এক বিঘা জমি লিজ, আর রসুন লাগাইছে মনে করেন যে 3 মণ রসুনের দাম 3 10 30,000।
প্রতি 1 লাখ
60,000 টাকা খালি জমি আর রসুনের দামই পড়ছে।
আর মধ্যে কামলা খরচ হাবি যাবি আছে 4,000 টাকা 4,500 টাকা জমিতেই পড়েছে।
আর এখন বেচতেছেন 2-3 হাজার টাকা। তাহলে ছোটোটা কত বলছে?
2100 2200
2100 2200। আর এই যে এটা মাঝারিটা একটু দেখতে পাচ্ছি, এটা 2500 টাকা বলতেছে না?
2500। হ্যাঁ,
প্রিয় দর্শক, যেই রসুন আমি আমার 8 কাঠ থেকে 10 কাঠা লাগিয়েছিলাম, এই রসুন আমি 3600 করে বিক্রি করছিলাম, বাজার মোটামুটি যখন ভালো ছিল। আর এখন বলছে এটা 2500 বা 2400 টাকা। এটা ছিল 3200 টাকা, 3300 টাকা। আর এই রসুন এখন 2000 থেকে 2200 টাকা দাম বলতেছে। তাহলে আপনারা বলতেছেন যে সামনেবার আরও রসুনের পরিমাণটা বাড়তে পারে, এটা দাম কমের কারণে। কারণ রসুন তো 2-1 বছর ডাউন থাকে, তারপরে 1 বছর তো দাম দিয়ে যায়, এই আশাতে লাগানো হবে,
সামনে বছর মনে করেন কমে যে এইবার দাম হবে, এবার দাম হবে, এইটা এইবার আরো বেশি লাগাবে। লাগালে সামনে বছর একবার হারকিন টারকিন ধরা নিয়ে সব গার্মেন্টসে পার হবে।
তার মানে
তারপরে বছর যারা যারা থাকবি ওরা আবার মনে করেন যে কবি এবার একটা চান্স দাম ভালো পাওয়া যেতে পারে, এবারে লাগাই।
একটা দাম ভালো পাওয়া যেতে পারে। প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে আসলে কি বলবো বলার ভাষা নাই। আমরা যারা দেখতে পাচ্ছি সমস্ত বাজার ঘুরে আমি একটু দেখব বা আপনাদের একটু বলবো। তো নাজিরপুর বাজারে আজকে গত হাটের তুলনায় আজকের আমদানিটা আমরা একটু বেশি দেখতে পাচ্ছি এবং রসুনের আমদানি আরও ক্রমাগত আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো রে।
বাবধন, কি অবস্থা?
আচ্ছা, ওই যে এইসব রসুন নেয় না, রসুন এত অখাদ্য হলো কে? এই রসুন অখাদ্য হলো কে?
হ্যাঁ,
এইটা কর।
অখাদ্য হলো গা।
হ্যাঁ
আমার লাগবে হচ্ছে 1 কেজি, মানে আমি বোঝাতে মানে মাথা দিতে পারবো 1 কেজি, আমাকে দিচ্ছেন 1 মণ, এই তো পার্থক্য।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ সেই জন্য পাট এবার লিখছে বেশি, 2 মণ লিখছে মাথার।
হ্যাঁ
এইবার কথা ঠিক।
হ্যাঁ, বেশি নিচ্ছে, 3 মণ নিচ্ছে। কি দাম বলছে ভাই মাঝারিটা? বেটা তাহলে কি দাম বলছে মাঝারিটা?
4,000 করছে দিনই,
4000 করছেন, দেন নাই। দেখ তাহলে আমাকে দেন, আমাকে 2700 দিলে দেওয়া যায় না?
4500 করে দিব। হ্যাঁ, আর একটু লাগেন।
2700। এই রে, আর কব বিপদে পড়বো না, যা কইছি কইছি ঘুরে নিলাম আবার। বেটা তাহলে কত কইছে বলেইনি এখনো। 3 বলছে। প্রিয় দর্শক, এটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা 3 বলেছে। তো দেখা যাক।
হ্যাঁ, না না, 2500 কইছে।
হ্যাঁ দেখ প্রিয় দর্শক, এটা এই মাঝারিটা 2500 থেকে 2600 টাকার মধ্যে দাম বলতেছে। তো দেখা যাক কি অবস্থা। কি চলতেছে না?
2100 লিবিনি,
2050 টাকা এই কুচিটা, একবারে ছোট কোয়ালিটি। এটা ভালো আছে, এটা কত বলছে?
2200 টাকা মতো বলতেছে না।
একবার সত্যি
এই মাঝারিটা কুচির মাথা, এটা 2400 টাকা আবার বলতেছে, 2500 হয়ে গেল।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বাজার যেটা দেখতে পাচ্ছি বাজার প্রায় স্তব্ধ। এই মালটা দাম বলছে 2700 টাকা।
2700 করে ভাই,
প্রিয় দর্শক, বাজারের মধ্যে সৌন্দর্য একটা রসুন আমরা দেখতে পাচ্ছি,
একটাই 3200 দাও।
না, 2600 টাকা দাম দেবো
একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
না দাদা না,
ভাই, ছোটও তো আছে, এই যে
দেখছ তো, আমি তো ঠিকই রাখি,
2200 টাকা রসুন,
বড় আছে ভাই, বড় আছে।
সব তো বড়ই, এটা বড়ই না।
700 টাকা দাম দেবো ভাই।
আর একসাথে
2700 টাকা। দেখেন আর কিছু বানান যায় নাকি দেখেন।
না,
তাহলে 2700,
হ্যাঁ, 2700 টাকা।
দিয়ে দিয়ে একবার দিয়ে নিয়ে যাই,
2700 না?
এটা দিয়ে।
একটা মাঝারি দেখলাম, কোয়ালিটি ভালো, 2700 2800 টাকার মতো মাঝারি আমার মনে হয়। তো বড় রসুনটা আমি খুঁজে পাওয়ার চেষ্টা করবো। মাঝারিটা আমরা যেহেতু 2700 মতো দেখলাম নিজের চোখে, এখন দেখি আমরা বড় কোয়ালিটি রসুন খুঁজে পাই কিনা সেটা দেখবো ইনশাল্লাহ। কেউ যদি রসুন কিনতে চান নাজিরপুর বাজার আসতে পারেন আপনারা নিঃসন্দেহে। এই বাজারটা অনেকটাই আমরা স্লো দেখতে পাচ্ছি বা কম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আজকে শুধু দেখুন বড় রসুন।
হ্যাঁ, ঠান্ডা দিছে ভাই, আর ঠান্ডা দিছে আমারে, ঠান্ডা দিছে।
হ্যাঁ, ওভাবে বলেন না, যখন 12,000 ছিল তখন তো লাফালাফি করতো না। ভালো দিক খারাপ দিক দুটাই তো মানিয়ে নেওয়া লাগবে। যদি আপনার আল্লাহ মানে অখুশি হবে, আল্লাহ যদি কমায় দেয় বা যদি গোটা দেশে আপনি কিছু করতে পারবেন, কিছু তো করতে পারবেন না। আল্লাহ শুক্রিয়া আদায় করি যে বা কমেছে, দোয়া করো আল্লাহ যেন বাড়ায়, তাহলে মনে হয় দুই পক্ষের জন্যই ভালো। দাম টাম বলছে আজকে? ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনি রসুন নিয়ে আসছেন, এই জন্যই বাজারের অবস্থা ভাই,
জি ভাই, রসুনের যে পোকা লাগছে 2250 টাকা ভাই।
পোকা লাগছে। কে ওষুধ দিছিলেন না?
হ্যাঁ, দামও কম।
ওষুধ দিছিলেন না?
এটা পরে লাগছে, ঘরে আসিয়ে লাগছে
হ্যাঁ, ওই ওষুধ দেওয়া উচিত ছিল। কত?
2250 ভাই।
প্রিয় দর্শক, একটা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করে দেখেন, এই রসুনগুলো কিন্তু বড়, সব দিক দিয়েই বড়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে
পোকা খাইছে দু একটা।
পোকা লাগছে, আমরা দেখতেই পাচ্ছি। বরাবরই শুরু থেকেই বলছিলাম যে আপনারা মেডিসিন দেওয়ার চেষ্টা করবেন, এবং অনেকেই বলেন ভাই কী ওষুধ দিব, যে কোনো কোম্পানির 55 সিসি ওষুধ যদি আপনারা ইউজ করেন তাহলে আশা করি পোকা লাগে না। তবে সপ্তাহে 15 দিনে কমপক্ষে একবার ইউজ করবেন, তাহলে সব থেকে ভালো হয়। তো এটা বড় হওয়া সত্ত্বেও কিন্তু আর পোকা লাগার কারণে এটা 2200 টাকা পর্যন্ত বলতেছে, তাই না? সর্বোচ্চ কি আর শুনছেন ভাই কত বিক্রি হয়েছে সর্বোচ্চ?
এই 2700।
2700। আপনারটা কি বলতেছে তাই এখানে মাঝারিটা?
এই 2550।
2500 না?
হ্যাঁ,
তবে নাজির বাজারে বড় রসুন খুঁজে পাচ্ছেন কি? বড় রসুন কি এখন কাটা শুরু করেনি নাকি?
কে বড় কাছে নাকি আছে তো।
তো প্রিয় দর্শক, সর্বশেষ বলে থাকছে আজকে যে এই নাজিরপুর বাজার আমরা যেটা লক্ষ্য করেছি, সর্বোচ্চ আমার চোখে আমি 2800 পর্যন্ত বাজার দেখেছি। তবে যে বড় কোয়ালিটি, সেই বড় কোয়ালিটি রসুন গোটা হাট ঘুরে আমি পাই নাই, মানে মাঝারি আর ছোট রসুনটাই আমাদের নাজিরপুর বাজার বেশি বর্তমান সময়। এই ছিল তো আজকের আপডেটটা। তো আশা করি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।